গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন ঘড়ি বাবুতে দেখো কটা বাজে। এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ। তো নটা বাজতে দশ থেকে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে। সকাল সকাল আর্লি ইন the morning আমার অফিস ঘর তো জয়েন করা হয়েই গেছে, তোমরা তো জানোই আমার সকালবেলায় রান্না সকালবেলায় করে মিটে যায়, একেবারে কাজ সেরে যায়। কারণ রান্নার সঙ্গেই রিলেটেড দেখবে সমস্ত কিছু কাজ থাকে, মাজা ঘষা যাই বলো। কি বলতো, সকালবেলা না ব্লগ বানালে একটা এনার্জি আলাদা থাকে, আর ওই যে সন্ধ্যার পরে আমি ব্লগ শুরু করি সেজন্য কোথাও ডাউন হয়ে যায়। এর জন্য ভাবলাম যে না, আজকে সকাল থেকেই ব্লগ শুরু করব। একেবারে সকাল থেকে করিনি তো কি হয়েছে, এখনো তো সকাল আছে নাকি। তো চলো, আমার শাক হয়ে গেছে। আর আজকে হচ্ছে এই যে একটা নিরামিষ সবজির ঝোল বড়ি দিয়ে। কারণ কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আজকে থেকেই আমরা শুরু করলাম বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া। তারপরে কালকে তো আমি শিবের মাথায় জল দিয়েছিলাম, শিবরাত্রির ব্রত করেছিলাম, তো আজকেও নিরামিষ খাবো, শিবের মাথায় জল দিয়ে তারপরে উপোসটা ভাঙবো। এর জন্য নিরামিষ করলাম। আর এর থেকে ভালো দিন কিছু হয় না। আজকের থেকেই শুরু হয়ে গেল বৃহস্পতিবারে আমাদের নিরামিষ খাওয়া। তো চলো রান্নাটা করে নিই। দেবাগ্নি চলে গেছে স্কুলে, আর প্রিয়দর্শিনী ঠাম্মির ঘরে চলে গেছে। এইখানে বসেছিল এতক্ষণ, বাইরে আসার জন্য মেয়ে আমার খুব ছটফট করে। আর তোমাদের দাদা এখন আমার এডিট করে দিচ্ছে। আর এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, এটা কিন্তু তোমাদের দাদার ফোনে। আমাকে বলবে তো আমার ফোনের পিকচার কোয়ালিটি আর তোমাদের দাদার ফোনের পিকচার কোয়ালিটির মধ্যে দুটোর মধ্যে তফাৎটা কি, ঠিক আছে? তো চলো।
আজকে আমাদের গরিবের মেনু হয়েছিল সজনের পাতা ভাজা আর পেঁপে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। হ্যাঁ, পেঁপে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল শুনে একটু নাক হয়তো অনেকেই সিটকোবে, কিন্তু বিশ্বাস করো ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ। আমার বড় মামির হাতে না জাদু আছে, এত সুন্দর বড়ি বানায় না, আর বড়িগুলো বেশ বড় বড় হয় তো, আর ঝোলে দিলে ভাঙলে মানে ঝোলের বড়িটা ভাঙলে সেই জল ভরা সন্দেশের মতন টুক করে জল বেরিয়ে আসে, ভেতরে ঝোলটা ঢুকে যায় আর কি। এত স্বাদ লাগে বলার মতো না। হ্যাঁ, মাঝে মধ্যে একটু ভিখিরির মতন থাকি, কি করব বলো। অবশ্যই আমরা বড় লোক নই, কারণ তোমাদের দাদার একার আয়, ওর আয়ের উপরেই কিন্তু আমরা চলি। আমার ওষুধ আছে কারণ আমি সুস্থ না, মায়ের ওষুধ আছে, আমার মেয়েটা ইংলিশ মিডিয়ামে পড়ে, বড় মেয়ে, আর বড় মেয়েকেও কিন্তু পড়ানো হয় ইংলিশ মিডিয়ামের টিচারকে দিয়েই। ওর নাচ নাচ শেখে, আঁকা শেখে। দেখো কথা বলতে বলতে রান্না করতে করতে ছোটো মেয়েটা আবার উঠে পড়েছে, ওকে আবার সামলাতে চলে এসছে। ও ঘুমোবে হয়তো, আর উঠবে না এখন, একটা ঘন্টা ঘুমোলেই আমার সব কাজ হয়ে যাবে। তো এখনও কিন্তু রান্না পুরো কমপ্লিট হয়নি, ঝোল আমার ফুটছে। আর ঘরের অবস্থা দেখো কিছুই গোছানো হয়নি। তোমাদের দাদা স্নান করতে গেল, আমি ভাতটা গুছিয়ে নিলাম।
হ্যাঁ, যেটা বলছিলাম, মাঝে মধ্যে একটু ভিখারিদের মতন চলতে হয়, কি করবো বলো, ভালো থাকতে গেলে চলতেই হবে, ওর একার ইনকাম তো এর উপরেই তো সব। মায়ের ওষুধ আছে, তারপরে তো বললামই পড়াশোনা সবই আছে, তারপরে দেখো টুকটাক কিন্তু অনুষ্ঠান লেগেই থাকে। এই আজকে এখানে নেমন্তন্ন, কালকে ওখানে নেমন্তন্ন, দায় দায়িত্ব, তারপরে যে ছোটোটার annaprashan হচ্ছে, আমার বড়টার annaprashan কিন্তু অনেক ধুমধাম করে তোমাদের দাদা দিয়েছিল। আর আমরা পালিয়ে পুলিয়ে বিয়ে করলেও ভাত কাপড়ের অনুষ্ঠানে কিন্তু প্রায় একশো পঁচাত্তর জন মানুষ নেমন্ত্রিত ছিল। তো চলো মাকে খাবারটা দিয়ে দিই। আজকে হচ্ছে আমাবস্যা পড়ে যাবে তো, তাই মাকে আগে আগে খেতে দিয়ে দিলাম। আমাবস্যার আগে মা ভাত খেয়ে নেবে, আমাবস্যা পড়লে মা আর কিছু খায় না, মানে ভাত খায় না আর কি, রুটি ডালিয়া এসব খায়। তো চলো তোমাদের দাদা চলে গেল, এবার ধীরে ধীরে আমি কাজগুলো সব গুছিয়ে নিই, কারণ ওই যে এক ঘন্টা সময় পাবো হাতে। প্রিয়দর্শিনী যদিও উঠে পড়েছে, প্রিয়দর্শিনীকে মায়ের কোলে দিয়ে রেখেছি। মাও তো বেরোবে, মা যাবে হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে আমার খিচুড়ির ক্যান্টার দিতে, তো তখন আমি আবার প্রিয়দর্শিনীকে ধরবো। তো চলো আমাদের ছাগলকে দিয়ে দিলাম খিচুড়ি। আমাদের কোনো জিনিসই ফেলা যায় না, ছাগল আছে, হাঁস আছে, যদিও হাঁস এখন নেই, মাত্র আবার কিনবো, ছিল তো এতদিন, তো পাড়া প্রতিবেশীর হাঁসও এসে কিন্তু খেয়ে যায়। তো চলো বাসনগুলো মেজে নিই। আর হ্যাঁ, বিয়ের পরপরই না এটা ওটা সেটা দায় দায়িত্ব পড়েই যাচ্ছে। আমি ভাবি যে কি করে আমার বরমশাইটা সব সামলে চলে। তারপরে ধরো ঘরবাড়ি এখনও করতে হবে, তারপরে দু দুটো মেয়ে আছে, বিয়ের কথা আমি ভাবি না, কিন্তু ওদের ফিউচার তো ঠিক করতে হবে বলো। দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার প্রিয়দর্শিনী বিয়ের বাস চলে আসলো।
আজকেই প্যান্ডেল হয়ে যাবে? প্যান্ডেল কি আজকেই হয়ে যাবে?
না গো না, বিয়ে না, annaprashan.
হুম।
কিন্তু annaprashan টা হচ্ছে সত্যি মানে আমার ফিল হচ্ছে আমার মেয়ের বিয়ে হলে যেরকম আনন্দ হয় ঠিক সেরকম আনন্দ। মানে মায়েরা না ঠিক বলে বোঝাতে পারবে না যে কতটা আনন্দ হয় বাচ্চা কাচ্চার যদি কোনো অনুষ্ঠান হয়। তো বলে না সংসার সুখী হয় রমণীর গুণে, এটা কিন্তু ভুল কথা। স্বামী যদি ঠিক না হয় না, সে সংসার আর ঠিক হয় না, যতই স্ত্রী ভালো হোক কিছুতেই কিছু হয় না। তোমাদের দাদা জানো তো ভীষণ গোছানো, যদি দশ টাকা ইনকাম করে আগে আট টাকা রাখবে, তারপরে দু টাকা দিয়ে যেভাবে হোক সেভাবে সংসার চলবে। দেখুন আমাদের কিন্তু বেশিরভাগ নিরামিষ সবজির ঝোল এগুলোই কিন্তু হয়, কিন্তু রবিবারে তখন কিন্তু খাসির মাংস ঠিক খাওয়া হয়। আর মাছও যদি আনে অন্তত সপ্তাহে দুদিন মাছ আনে। কোনো রকম খাওয়ার প্রতি একটু কৃপণতা করে চলি, কিন্তু শখ শৌখিনতাগুলো তো মেটে। এই যে প্রিয়দর্শিনীর annaprashan হবে, নাই নাই করে আশি পঁচাশি হাজার টাকা কিন্তু খরচ হবে। দেবাগ্নির সময় আরও বড় করে হয়েছিল, শ্বশুর মারা গেছে, তার কাজ হয়েছে, তার বছরকিয়া হয়েছে, একটার পর একটা লেগেই আছে। দু দুটো আমার সিজার হয়েছে, তোমাদের দাদা কিন্তু কখনো বলেনি হসপিটালে হওয়াবো, নার্সিংহোমেই হইয়েছে, বা হওয়ার পরেও কোনো বিষয়ে অযত্ন করেনি। আমাদের গ্রামের মানুষ বেশিরভাগই দেখেছি বাচ্চা পেটে আসলে হেলথ সেন্টারেরই ওষুধ খায়, কিন্তু তোমাদের দাদা একটা হেলথ সেন্টারের ওষুধ আমাকে খাওয়াতে দেয়নি। তাই বলে যাও হেলথ সেন্টারের ওষুধ খারাপ হয় সেটা কিন্তু আমি বলছি না, কিন্তু তবুও তোমাদের দাদা ভীষণ যত্ন নেয় গো, ভীষণ যত্ন নেয়। সত্যি কথা, আগের দিন বলেছিলাম না শিবরাত্রি করে হয়তো বড়লোক বর পাইনি, কিন্তু ভালো মনের একটা মানুষ পেয়েছি, অনেক বড় মনের মানুষ।
সোনু ভাত খাবি, সোনুর প্যান্ডেল হচ্ছে, তাই না সোনু?
আহ দেখছো কি আনন্দ করছে আমাদের ছোনু।
মানুষের
প্রিয়দর্শিনী কিন্তু খুব আনন্দিত, ওর কিছু হলেই খুব আনন্দ পায়। প্যান্ডেল হচ্ছে দেখে কিছু বুঝতে না পারুক আনন্দ করে যাচ্ছে। এই দেখো কি আনন্দ, কি আনন্দ আকাশে বাতাসে, তাই না শোনো? আনন্দ দোল দোল করছো, করে একটু দোল দোল করে দেখো মাসিমণিদের, করো
তোমার কাছে শুনছি, মুখ পানি চেয়ে দেখে নিল।
করো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা। আর এটা কিন্তু আমি আমার নিজের ক্যামেরা থেকে ভিডিও করছি, তোমরা বলো তো তোমাদের দাদার ক্যামেরাটা বেস্ট না আমার ক্যামেরাটা বেস্ট? আমার কিন্তু আমার ক্যামেরাটা ভালো মনে হয়। স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আমাদের দেবাগ্নিও চলে এসছে স্কুল থেকে, দেবাগ্নিকেও স্নান করিয়ে নিয়েছি। চলো এক এক করে ফলগুলো তুলে নিই, নিয়ে বাবাকে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, আমাদের কিন্তু ঘট পাতে না, ঘট ওই কোজাগরি পুজোর দিনকেই আমাদের ঘট একবারে পাতা হয়, আর প্রত্যেক বৃহস্পতিবারে এমনি জল দেওয়া হয় আর দেওয়া হয় সিঁদুর, কারণ আমাদের ঘট নাকি মাজতে নেই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো যাদের যেটা নিয়ম সেটাই আমি মেনে চলি। চলো, আমার মেয়ে না খুব খুশি, আর আমিও চাই দুই মেয়েকে ছোটোবেলা থেকেই এগুলো শেখাতে, একটু ধর্মের প্রতি ভক্তি হোক, তাহলে কি বলতো একটু আত্মবিশ্বাসটা আমি মানি। ভগবান ঠিকই আছে, ঠিকই তিনি আছে, আর সব থেকে বেশি কি আছে জানো, ভগবানকে ডাকলে ভেতর থেকে একটা আত্মবিশ্বাস পাওয়া যায়, এই জিনিসটা কিন্তু ফিল হয়। তো চলো আমার বৃহস্পতিবারের ঘট পাতা হয়ে গেল। তারপরে এবার পুজো টুজোগুলো ভালো মতো দিয়ে নিই, দিয়ে একটু ঠাকুরকে ডাকি যে যেভাবে আমাকে আশীর্বাদ করেছো এইভাবেই যেন আমাকে আশীর্বাদ করতে থেকো সব সময়ের জন্য, সব কিছু তাহলে করে নিতে পারবো। আর ঘর আজ না হোক ঠিক একদিন হবে। আর আমাদের মতো নিম্নবিত্ত ঘরে দেখবে বিয়ের সাথে সাথে সব কিছু পাওয়া যায় না, পেতে গেলে একটু ওয়েট করতে হয়, অন্তত ছেলে মেয়েদের একটু বড় হয় পনেরো ষোলো বছর, তারপরে ঘর বাড়ি হয়।